হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন মিশকা ধরা খেয়ে গেল সূর্যের কাছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। মিশকা যখন ফুল নিয়ে দীপাকে দেখতে আসলো তখন জয় বলছে, তুমি দাঁড়াও, তুমি এখানে আসবে না, তুমি আমার মার কাছে আসবে না, তুমি হচ্ছ মিশকা, তুমি মার ক্ষতি করতে এসেছো। তখন সূর্য বলে, হ্যাঁ তুমি মিশকা, মিশকা ছাড়া আমার দীপার এত বড় ক্ষতি করতে পারে না, তুমি কেন এসেছ বলো, তুমি বারবার এখানে কেন আসো? তখন মিশকা বলছে, আমি একজন মানুষ সেই জন্য আসি, আমি মিশকা নয়, আমি টিস্কা। এই দেখেন আমার পাসপোর্ট, আমার টিকিট, আমি টিস্কা। আমি নিউজে দেখেছি দীপার উপর কে জানি অ্যাটাক করেছে, দীপা অসুস্থ, সেই জন্য আমি দেখতে এসেছি। জয় বলে, খবরদার, তুমি আমার মার দিকে এগোবে না। সূর্য মিশকাকে বলে, তুমি আমার পরিবারকে ক্ষতি করতে চাইলে আমি তোমাকে মেরে ফেলবো, আমি কখনোই চাবো না আমার পরিবারের কোনো কেউ ক্ষতি করুক। এদিকে মিশকা বলে, সে রাগের মাথায় আমার গায়ে হাত দিয়েছে, আমার কি যে ভালো লাগে, রাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। সূর্য আসলো অলি তারা বাড়িতে দীপার সেবা করার জন্য, দীপাকে সুস্থ করে তোলার জন্য। শাকদ্বীপ সরকার সূর্যকে বলে, আপনারা বলছেন ভালো একজন নার্স পাঠাবেন। সূর্য বলে, আমি কোনো নার্সের উপর ভরসা পাচ্ছি না, সেজন্য আমি নিজে চলে এসেছি। সূর্য দীপার সেবা করছে, মোবাইল দেখে সূর্যে দীপার বেনি পাইয়ে দিচ্ছে। সূর্য যখন জয়ীর বাড়িতে চলে আসলো তখন অলিও জয়ীর বাড়িতে চলে আসলো। জয়ী বলে, মা তো বলে নাই যে আমি ওনার মেয়ে নই, তাহলে আমিও থাকবো, মা যতদিন না বলে আমি চলে যাব, এতদিন আমি এখানে থাকবো। বন্ধুগণ, জয় কি পারবে মিশকার হাত থেকে দীপাকে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে বলবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।